হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি একদম ফাটাফাটি। আচ্ছা, আপনি কি সোশ্যাল মিডিয়া স্ক্রল করতে করতে ক্লান্ত? মনে হচ্ছে সবার জীবনই পারফেক্ট, শুধু আপনারটাই না। আমরা সবাই জানি খুশি থাকাটা আজকাল সোনার হরিণ। তাই আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি কিভাবে আপনি সহজ কিছু স্টেপ ফলো করে প্রতিদিন খুশি থাকতে পারেন। চলুন আর দেরি না করে শুরু করা যাক। স্টেপ এক, স্ট্রেসকে বলুন টাটা। খুশি থাকার পথে সবচেয়ে বড় বাধা কি? স্ট্রেস এবং টেনশন। এর মূল কারণ হল টাইম কিলার্স। আমরা ঘন্টার পর ঘন্টা সোশ্যাল মিডিয়া স্ক্রল করি বা এমন কাজে সময় দিই যা কোনো ভ্যালিউ যোগ করে না। সমাধান কি? টাইম ব্লকিং শুরু করুন। আপনার দিনের নির্দিষ্ট সময় নির্দিষ্ট কাজের জন্য ব্লক করে দিন। যেমন সকাল নটা থেকে দশটা শুধু জরুরি কাজ। এই সময় নোটিফিকেশন বন্ধ। আপনার হাতে যদি কন্ট্রোল থাকে, স্ট্রেস অটোমেটিক কমে যাবে। আজকে একটা টাইম কিলার চিহ্নিত করুন এবং সেটাকে আপনার রুটিন থেকে বাদ দিন। স্টেপ দুই, পছন্দের কাজে ডুবে যান। আপনার কি এমন কোনো শখ ছিল যেখানে আপনি একবার ঢুকলে সময় কিভাবে চলে যেত টেরই পেতেন না? একে বলে ফ্লো। খুশি থাকার জন্য এই ফ্লো মোমেন্ট খুব দরকারি। হতে পারে সেটা ছবি আঁকা, গান গাওয়া বা শুধুই বই পড়া। কাজের চাপে আমরা সব ভুলে যাই। প্রতিদিন মাত্র দশ মিনিটের জন্য আপনার সেই পুরনো শখটা শুরু করুন। পারফেক্ট হওয়ার দরকার নেই, শুধু উপভোগ করুন। যখন আপনি আপনার ভেতরের সৃজনশীল মানুষটার সাথে আবার কানেক্ট করবেন, দেখবেন মনটা আপনা আপনি ভালো হয়ে গেছে। স্টেপ তিন, ছোট ছোট জয় উদযাপন করুন। আপনার নিজের উপর বিশ্বাস বা সেলফ এস্টিম কি কম? খুশি থাকাটা তখন কঠিন হয়ে যায়। সেলফ এস্টিম তৈরি করার জন্য বিরাট কিছু করতে হয় না, শুধু ছোট্ট জয় বা স্মল উইন্সগুলোকে স্বীকৃতি দিন। আজকে কি আপনি সময় মতো ঘুম থেকে উঠেছেন? একটা কঠিন ইমেল সামলেছেন? এটাই আপনার জয়। একটা উইন জার্নাল তৈরি করুন। দিনের শেষে তিনটি ছোট জিনিস লিখুন যা আপনি ভালো করেছেন। এই অভ্যাসটা আপনাকে নিজের সম্পর্কে আরও পজিটিভ করে তুলবে। স্টেপ চার, বডি ফিট তো মন হিট। শারীরিক স্বাস্থ্য আর মনের খুশি একে অপরের সঙ্গে জড়িত। আমরা কি করি? কম ঘুমাই, চিনি খাই আর বিকেলে ঝিমাই। এক, সাত থেকে নয় ঘন্টা কোয়ালিটি ঘুম নিশ্চিত করুন। ঘুমানোর এক ঘন্টা আগে ফোন বন্ধ। দুই, খাবার। ফাস্টফুড কমিয়ে তাজা ফল ও সবজি বেশি খান। তিন, ব্যায়াম। এমন কিছু করুন যা আপনার ভালো লাগে, সেটা নাচ হতে পারে বা শুধুই হাঁটা। ব্যায়াম আপনার মুডকে বুস্ট করে, যা আপনাকে খুশি রাখে। স্টেপ পাঁচ, সম্পর্ককে দিন গুরুত্ব। আমরা মানুষ, আমাদের কানেকশন দরকার। যখন জীবন ব্যস্ত হয়ে যায়, আমরা সবার আগে সম্পর্ককে অবহেলা করি। কিন্তু মনে রাখবেন, গভীর সম্পর্ক খুশি থাকার অন্যতম চাবিকাঠি। কি করবেন? আপনার প্রিয়জনকে শুধু একটা থটফুল টেক্সট পাঠান বা কফির জন্য ডাকুন। আর যখন কারোর সাথে থাকবেন, তখন ফুললি প্রেজেন্ট থাকুন। ফোনটা পকেটে রাখুন, মন দিয়ে শুনুন। একটা লোকাল ক্লাবে যোগ দিন বা ভলেন্টিয়ারিং করুন। এতে কমিউনিটি তৈরি হবে এবং একা লাগা দূর হবে।
স্টেপ ছয়, কৃতজ্ঞতা ও দয়ার অভ্যাস। খুশি হওয়ার সবচেয়ে সহজ মন্ত্র হল কৃতজ্ঞতা। আপনার জীবনে যা কিছু ভালো আছে সেগুলোর মূল্য দিন। প্রতিদিন রাতে শুতে যাওয়ার আগে তিনটি জিনিসের জন্য মনে মনে বা ডায়েরিতে কৃতজ্ঞতা জানান। সেটা একটা গরম কফির কাপও হতে পারে। আর দ্বিতীয়টা হলো দয়া বা কাইন্ডনেস। সহকর্মীকে একটা সুন্দর কমপ্লিমেন্ট দিন বা অচেনা কাউকে হাসি মুখে দরজাটা খুলে দিন। এই ছোট ছোট দয়ার কাজগুলো শুধু অন্যদের খুশি করে না, আপনার ভেতরেও এক ধরনের শান্তির অনুভূতি তৈরি করে। বন্ধুরা, খুশি থাকাটা কোনো ম্যাজিক নয়, এটা একটা জার্নি। এটা আপনি একদিনে পাবেন না। এই পুরো ভিডিওর মূল কথা একটাই, start small and stay consistent. আজকে এই ছয়টি স্টেপের মধ্যে আপনি কোনটা দিয়ে শুরু করতে চান, কমেন্ট বক্সে আমাকে জানান। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন, আর এরকম দারুণ সব টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততদিনের জন্য খুশি থাকুন আর হাসতে থাকুন।